ও দিদি, স্কুল যাবে না? স্কুল?
যাবো যাবো।
দিদি, কথা বলছো না কেন? কেন, কি হয়েছে?
কি হলো রে, চুপচাপ কেন রে?
একটু পরে স্কুল যাবো আমরা, স্কুল।
এই স্কুল যাবি? এমনি এমনি যেতে ভালো লাগছে না।
হ্যাঁ, না একটু পরে, তাহলে আমরা চলে যাবো স্কুলে।
এই আমি করতে পারবো না আজকে, তোরা কর।
এই তুমি পারবে,
আমার গানের সাথে মনের মিল নাই, তোরা কর।
করো করো, তুমি করো। এ তুই ভিড়ের মাঝে ঢুকান দিয়ে, এ তুই ভিড়ের মাঝে ঢুকান দিয়ে গায়ে হাতটা বুলালি, কেন মেলায় এনে, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি। আরে বলেছিলি খাবো তো বড় বড় খাজা, বৃষ্টির দোকানে ঢুকাই এইটাই দিলি সাজা রে, এইটাই দিলি সাজা। আরে বলেছিলি খাবো তো বড় বড় খাজা, বৃষ্টির দোকানে ঢুকাই এইটাই দিলি সাজা রে, এইটাই দিলি সাজা। আমার রসে গলে রসে আমার, আমার রসে গলে রসে আমার শাড়ি খানা ভিজালি, কেন মেলায় এনে, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি। আরে ফুচকা খাবি, ঘুগনি খাবি, কালি তেলে ভাজা, তার চেয়ে বেশি ভালো ঠেলা খাতে মজা রে, ঠেলা খাতে মজা। আরে ফুচকা খাবি কুমড়ি খাবি খালি তেলে ভাজা, তার চেয়ে বেশি ভালো ঠেলা খাতে মজা রে, ঠেলা খাতে মজা।
মিঠুন।
আরে পেপসি খাওয়াবি বলে, আরে পেপসি খাওয়াবি বলে
মাইক অপারেটর মিঠুন দা, মাইক অপারেটর মিঠুন দা,
কাঁচে কলা দিয়ে ভুলালি।
ঘরে আসো, ঘরে।
কেন মেলায় এনে, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি। আরে বিয়ে করবা বলে রানী দিয়েছিলি আশা, এই মনটাই আমায় খেপা দিয়ে করলি নিরাশা রে, করলি নিরাশা। আরে বিয়ে করবা বলে রানী দিয়েছিলি আশা, আরে মনটাই আমায় খেপা দিয়ে করলি নিরাশা রে, করলি নিরাশা। আরে আজকাল কার করবো বলে, আরে আজকাল কার করবো বলে ফটো ফটো দিয়ে ভুলালি। কেন মেলায় এনে, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি। আমায় ভিড়ের মাঝে ঢুকান দিয়ে, আমায় ভিড়ের মাঝে ঢুকান দিয়ে আমার গায়ে হাতটা বুলালি। কেন মেলায় এনে, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, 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 কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি।
ভাস্কর।
Hello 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 hello. रग रग में इसी तरह तू समाने लगा, जैसे कोई मुझको चुराने लगा, ले गया दिल मेरा लूट के, चोरी चोरी छुपके छुपके। रग रग में इसी तरह तू समाने लगा, रग रग में इसी तरह तू समाने लगा, जैसे कोई मुझको चुराने लगा। ले गया दिल मेरा लूट के, चोरी चोरी छुपके छुपके, चोरी चोरी छुपके छुपके, हाँ चोरी चोरी छुपके छुपके, चोरी चोरी छुपके छुपके।
हो रग रग में इस तरह तू सहाले लगा, रग रग में इस तरह तू सगाले लगा, जैसी कोई तो मुझको दिया लगे गया।
ले गया दिल मेरा लूट के, चोरी चोरी छुपके छुपके, चोरी चोरी छुपके छुपके, हाँ चोरी चोरी छुपके छुपके, चोरी चोरी छुपके छुपके। तूने दिल को धड़कना सिखाया सनम, प्यार क्या चीज़ मुझको बताया सनम। तूने दिल को धड़कना सिखाया सनम, प्यार क्या चीज़ मुझको बताया सनम। सारी कसमों को रस्मों को मैं तोड़ दूं, तू अगर ये कहे तो मैं जग छोड़ दूं। दूर जाना कभी रूठ के, चोरी चोरी छुपके छुपके, चोरी चोरी छुपके छुपके, हाँ चोरी चोरी।
चुपके चुपके, चोरी चोरी चुपके चुपके। तूने दिल को धड़कना सिखाया सनम, प्यार क्या चीज मुझको बताया सनम। तूने दिल को धड़कना सिखाया सनम, प्यार क्या चीज मुझको बताया सनम। सारी रस्मों को कस्मों को मैं तोड़ दूं, तू अगर ये कहे तो मैं जग छोड़ दूं। दूर जाना कभी रूठ के, चोरी चोरी चुपके चुपके, चोरी चोरी चुपके चुपके, हाँ चोरी चोरी चुपके चुपके, चोरी चोरी चुपके चुपके। रग रग में इसी तरह तू समाने लगी, रग रग में इसी तरह तू समाने लगी, जैसे कोई मुझको चुराने लगी। ले गया दिल मेरा लुट के, चोरी चोरी चुपके चुपके, चोरी चोरी चुपके चुपके, हाँ चोरी चोरी, ला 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 ला, चुपके चुपके, ला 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 ला, चुपके चुपके। আরেকটা কে গো?
এটা স্কুল না থিয়েটার রুম?
না, কেমন মনে হচ্ছে দেখে?
দেখে মনে হচ্ছে থিয়েটার রুম।
স্যার, একটা গান শিখেছি, আপনি শুনবেন?
গান?
হ্যাঁ স্যার।
এই স্কুলে গান করতে এসছে?
না স্যার, রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত শোনা দেখি।
হ্যাঁ। শোনাবো, শোনাবো।
শোনা।
মাস্টার, আপনারাও শুনবেন কিন্তু, এখানে যত আমার ছোট ছোট দেওর আছে, ভাইরা আছে, সবাই শুনবে, শুনবে কিন্তু। আর তোমরা কি করবে?
বাবা!
তোমরা ড্যান্স করবে।
হ্যাঁ বেটা।
স্কুল কই বাবা, স্কুল?
এই তো।
শোনা দেব না, বস।
এটাই স্কুল, এটাই।
হ্যাঁ, সিট ডাউন। এই, ভালো করে বস।
খিচুড়ি হবে বস। আয় সিট ডাউন।
এটাই স্কুল।
বাবা
গরু উড়তেছে, পাখি, গরু উড়তেছে, পাখি চড়তেছে, গরু উড়তেছে, পাখি চড়তেছে।
বাবা পালাও পালাও পালাও, মাথায় পড়বে মাথায়।
কেন রে? কি মাথায় পড়বে রে?
ওরে বেটা বলে গরু উড়ছে।
ওরে গরু উড়ে নাও।
ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়। ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়।
বাবা বাড়ি যাও।
কেন?
এই যে লকডাউন পড়েছে বাবা, আমাদের ছাগলটা না খেয়ে খেয়ে দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে মাছ মাংস খাওয়াবো ছাগলকে, দেখবো ছাগল একদম সুবল হয়ে যাবে বাবা।
ওটা ভুল বলছে।
মাস্টার নাই? মাস্টার দেখবো দেখবো।
হ্যাঁ, মাস্টার আছে।
হ্যাঁ,
শালা মাস্টার ঘুমাচ্ছে গো।
মাস্টার ঘুমাচ্ছে,
হ্যাঁ বাবা,
হেলিয়ে দেখদিন একবার।
জাগিয়ে দেবো?
হ্যাঁ, জাগিয়ে দে।
টাকা দিব না, ঘুমাচ্ছ বাবা। একবার ডন দিইনি, ডন।
ও আসতে রে। এই
বাবা মাস্টার নিচে ডিগবাজি।
মাস্টার নিচে
আপনি কি ঘুমাচ্ছিলেন নাকি?
ফেলে দিলি নাকি?
আমি ঘুমাইনি তো।
তাহলে?
আরে কালকে মানে কাল নাইটে কিনা আমি মানে খাতা কলম সারছিলাম, তার জন্য একটা চোখটা লাগিয়েছিল বুঝলি।
বাড়ি যাও চলো,
হ্যাঁ
কেন রে?
এই স্কুলে পড়াশোনা হবে না।
পড়াশোনা হয় মানে?
শালা চরিত্রহীন মাস্টার কালকে রাত্রে কোন ছুরি নাইটি তুলছিল বললো গো।
চরিত্র মানে? আরে সেটা বলেনি, রাত্রে নাইটে বাচ্চাদেরকে পড়িয়েছে, ছেলে পিলেকে পড়িয়েছে, ওর জন্যে।
তাহলে ও ও রাত্রিরে পড়ায় নাইটে, ওইটা কে বাবা তাহলে?
হ্যাঁ, নাইটে পড়ায়। ওইটা
হ্যাঁ
স্যার।
এই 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 কি করছিস? এই
হ্যাঁ, কিরে শয়তান চলে।
এই
তোমার সারের ল্যাজ নাই, ল্যাজ।
ওরে সান্না রে,
তুমি তো বললো সার,
ওইটা হলো টিচার।
তা আগে বলবো তো।
এই তখন তুই বদমাশি করলি না?
না না না, আপনি বলে চিটার, আপনি বলে চিটার।
আমি চিটার?
হ্যাঁ বাবা, আমি বলিনি বাবা।
বাবা বলল আমি চিটার। আমি চিটার না, তোমার বাবাকে ডেকে নিয়ে আসো, তোমার বাবারও পাছাতে এমন দিব আর তোমার দিব তাহলে বুকের অফিসে।
কে?
কে রে?
যাও, তোমাকেও দিবে আমাকেও দিবে।
কি দিবে?
বেটা ওইটা টিচার, চিটার।
ওরে টিচার না টিচার।
ও বাংলায় কিছু নাই? বাংলায়
হ্যাঁ, গুরুজন ব্যক্তি।
ও ভাই পরে মাল তো তোমরাই দেখবো না।
বল বেটা।
এরা এরকম করে মজা দেবে শুধু।
দেখতেই
এই, আমি তোর মেসো মশাই?
আমার মাসির ভাতার।
এই
বাবা বললো, আপনি বলে মেসোমশাই।
তোমার আমি মেসো মশাই?
হ্যাঁ বাবা, ভালো আছেন?
তার মানে তোমার বাবাটা আমার ভাইরা ভাই।
ভালো আছেন
আর তোমার বাবাকে রেখে নিয়ে আসো আগে।
বাবা? যাও, ভাইরা তোমাকে ডাকছে।
কি বললি তো?
মেসোমশাই।
গুরুজন ব্যক্তি এটা।
ওই একবারে বলতে হয় না।
এই এই
বেটা সিং কই সিং?
এই, তুই আমাকে মারছিস?
না না, গরু গরু
না না, তুই আমাকে জানিস আমি কে?
গরু গরু গরু।
আমি গরু।
বাবা বললো এটা গরু তোর।
আমি গরু? কে বললো?
বাবা
গাধা, তো কি বললি আগে?
গরু।
গুরুজন ব্যক্তি।
তুমি যাও, তুমি যাও।
মাস্টারমশাই নমস্কার,
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার, বলেন।
আমার ছেলেটাকে ভর্তি করতে এসেছি।
হ্যাঁ, এটা আপনার ছেলে?
হ্যাঁ।
ও
ভক্তি করেন, ভক্তি ভক্তি।
হ্যাঁ, ভক্তি করলাম। ওই দূর থেকে। আচ্ছা ভর্তি করবো তো? অবশ্যই ভর্তি করবো। এই এই আপনার ছেলেকে নিয়ে যান, বাইরে যান। ওই সুব্রত,
এই গাধা শোন,
নোংরা ছেলে।
তোর জন্য মান সম্মান আমার সব চলে যাচ্ছে,
শেষ, সম্পত্তি শেষ। আবার দেখে নিয়েছে মনে হয়।
তোর প্যান্টটা খুলে যাচ্ছে, তার লক্ষ্য নাই তোর?
আমি পরে বুঝতে পারলাম হাওয়া কেন হুড় করে ঢুকছে।
হ্যাঁ
আমি ওর একটা জিনিস দেখেছি, ওটা নিব।
এই কি জিনিস?
ওর কাছে একটা পেন আছে।
ওর কাছে একটা পেন আছে, ওই পেন আছে,
এই পেনে শীষ নাই,
পেনে শীষ নাই,
মাসে মাসে আমি ওটাই নিব,
ওটাই নিবে দে,
শীষ আছে, পেনের বল পড়ে গেছে।
ওটাই নিবে,
এটা লেখা হবে না,
লিখা হবে না।
নিব আমি ওটাই।
এইটা দেওয়া যাবে না, আমার দেওয়া যাবে না, সবারই আছে ওদের কাছে লেখা। ওইটা এই যে ভিডিও বলা আছে ওদের কাছে লে, কিন্তু এই পেন দেওয়া যাবে না।
না, আমি নিব এই
আচ্ছা
এটা একটাই আছে রে, ওটা তোদেরও তো আছে।
কি আছে এদের?
হ্যাঁ, এটা একটাই দিয়েছে মমতা সরকার। এটা কি জানিস? এটা আধার কার্ড, আধার কার্ড। তোদেরও তো আছে কন্যাশ্রী।
কন্যাশ্রী কি আমাদের?
হ্যাঁ কি বলছিস ভালো করে বল।
কি কন্যাশ্রী
তো দেখনি কন্যাশ্রী, এই যে ওই যুবশ্রী, তেমন আমাদের আধার কার্ড একটাই, এটা দেওয়া যাবে না। না না,
দেওয়া যাবে না, যাবে না, বস।
এইটা
এই
এইটা তলে কি জিজ্ঞেস করলেন না তো?
কি
এই তলে কি পড়েছি?
তলে?
এই যে এইটা, এটা আমার শাশুড়ি ছয়া।
ও ভিতরে কি বলেছিস এটা? তোমার শাশুড়ি?
হ্যাঁ হ্যাঁ, সম্পর্কে।
তোর শাশুড়ি হয়ে গেছে? তো পড়তে কেন এসেছিস এখানে? সম্পর্কে।
হ্যাঁ, মানে কেমন লাইন লাগাচ্ছি বুঝলেন, মানে শাশুড়ি বেটা মুরগি চোর, শাশুড়ি বিটির সাথে,
আচ্ছা আচ্ছা, শাশুড়ির সাথে? ও
তাই আগে থেকে লাইন ক্লিয়ার করে রাখছি, বুঝতে পারলেন?
না না ঠিকই আছে। আচ্ছা স্কুলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে প্রণাম করবো বাবা, প্রণাম করি।
ও বা ভেরি গুড।
প্রণাম কর, প্রণাম কর,
এই আপনার ছেলে কি করছে এটা?
আরে ভালোভাবে প্রণাম কর,
একবার করবো, একবার।
হ্যাঁ ভালো করে কর।
পালাচ্ছে পালাচ্ছে।
না না তোর কাট
ভালো ভালোভাবে বসুন।
ইসমাইল, ইসমাইল,
ইসমাইল নয় বল স্টাইল।
স্টাইল।
হ্যাঁ
ইসমাইল তো নাই, বাড়ি চলে গেছে।
হ্যাঁ বল। হ্যাঁ এই বাচ্চারা,
এই
মাস্টার কই?
এই কথা, এই তো মাস্টারমশাই,
মাস্টার কই?
এই এই ওটা কি?
টর্চলাইট।
দেখা দেখা আবার দেখা।
2023 সাল চলে এসছে, ঘোষণা দৈববাণী করে দিয়েছে, খুব খারাপ জায়গায় বিশ্বযুদ্ধ লেগে গেছে, তাই এটা আমাকে দিয়েছে মমতা ব্যানার্জি।
হ্যাঁ ও হ্যাঁ কি কাজ করে, কি কাজ করে?
এটা ইস্টার্ন জ্ঞান, ইস্টার্ন জ্ঞান।
ওই দিকে দেখা একটু। বাহ দারুণ জিনিস, মাথাও সেফটি থাকবে আর জীবনও সেফটি, তাই তো? না ভালো।
মাস্টারমশাই আমার ছেলেকে পড়াশোনা করেন, ভর্তি করেন।
হ্যাঁ হ্যাঁ এটাই আপনার বেটা, তাই তো?
হ্যাঁ,
আমি পাঠা,
পাঠা বলিনি, এই পাঠা বলিনি, এই
তোর গোষ্ঠীকে বেঁচে দেবো শালা মাস্টার
বেটা বেটা বলেছি, পাঠা বলিনি তো।
বেটা।
হ্যাঁ ছেলে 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 ছেলে।
আমি আমার বাবার ছেলে, ছেলে। মাল কত গো,
ওটা বলতে হয় না।
কোনটা লিবা দেখো।
ধর,
ও কাকা, কাকা আমারটা আপনাকে দেবো, নেবেন?
বলো মা, কি দিবে?
হ্যাঁ ওরটা লে, ওরটা দিবে তোমাকে।
আমার আছে দুটো, আমাকে দুটো দেয়।
হ্যাঁ তোরটা দে। হ্যাঁ
আরে দুটো না,
বেটা নিয়ে এলে ফিরিতে পাবি, নিয়ে এলে যা।
এই এই ছোড়া, আসলে আমাকে দুটো ডিম দেয় তো, তাই একটা খাবো, একটা তোর বাবাকে দেবো।
বাবার ডিম আছে, লাগবে না। আমাদের বাড়িতে মুরগির ডিম আছে।
আচ্ছা শোন এদিকে শোন, তোকে ভর্তি করবো স্কুলে, বুঝলি? এ ঘাট নামা।
এই
এ
ভদ্র হবে দাঁড়া, তোর লেগে মানুষ সব চলে যাচ্ছে।
আচ্ছা তোকে আমি
এক একটা ডিজাইনের মাল। এটা বাটখারা, বাটখারা। ছোট ছোট ছোট।
এই এই শোন শোন শোন,
বাবা এটা দেশি দেশি।
এই
বাপরে গুদা, ও মা গো টুরুলাও। হায় রে নাগিন কুড়ি, তোর জলবা দেখে রে বিন বালা রে, হাই বিন বাজে রে। প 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 প। এটা পোল্ট্রি, পোল্ট্রি। এটা
এরা সব ছাত্রী, ঠিক আছে? এই বস। আচ্ছা তোকে আমি স্কুলে ভর্তি করব, কিন্তু তোকে আমাকে প্রশ্ন দিতে হবে, দুটো প্রশ্নের উত্তর দিতে হবে।
দুটো কি, আপনি তিনটে চারটে পাঁচটা প্রশ্ন করেন। আমার
একটা মুরগি চোর তিনটে চারটে পাঁচটা করেন। হ্যাঁ বেটা, আমি স্কুলে পড়েছি, বিপদে ফেলছো আমাকে বেটা।
আরে মান সম্মান আমার আছে, আমি একার আকারে বুঝিয়ে দিব তোকে, আমি আছি তোর জন্যে।
ওরে আমার বাপ রে, ভাইয়ের মতো কথা বলছে।
সত্যি
চামড়া মুখ সিঁদুর কেটে বেরিয়ে গেছে বাবা।
দেখছি, এইটা হলো ছোট মনু আর এইটা হলো বড় মনু।
এই আমি কি বললাম, প্রশ্নের উত্তরটা দিবি তারপরে। আপনি বাইরে যান,
বাইরে যাবো?
হ্যাঁ করেন,
আপনি গেটের বাইরে যান।
বেশ বেশ।
এই ছুরিকে করেন, একে করেন, একেও করেন, ওকেও করেন, এদিকেও করেন, বাইরে বাবা আছে বাবাকেও করেন, বাড়িতে মা আছে মাকেও করেন।
কি এই করবোটা কি আমি করবোটা কি?
তোর বাপের ছেলে তুই মারবি?
এই কি করব?
প্রশ্ন আপনি করবেন, আমি উত্তর দিব।
ও, প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন। আচ্ছা প্রথম প্রশ্ন, বয়ে কারে বয়ে কারে কি হয়? কি হয়?
কি হয়?
যা হয় তাই।
যা হয় তাই।
হ্যাঁ, কি রে?
বল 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 বল, তাড়াতাড়ি বল।
কি হলো রে? হ্যাঁ বল।
বল, বয়কার বয়কার কি হয়?